আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন হাট কিন্তু সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বলদ গরুর কিন্তু কিনা বেচা চলছে। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে ভালো আছেন?
ভালো। হ্যাঁ, আসি তো আপনার সাথে দেখা হয় না তাই।
ও আশা হয় তো কি আজকে কিনতে আসছেন?
হ্যাঁ আসি আসি। হ্যাঁ কিনতে আসি। এটা দেখতে দিবা আমরা।
এইটা দেখছেন কি একটাই দেখছেন না জোড়া?
এই একটা একটা
একটাই। মোটা তাজার জন্য নিচ্ছেন না চাষের জন্য?
চাষ করার জন্যই, মোটা তাজা করার জন্য।
মানে আগে চাষ করে নেবেন তারপরে মোটা তাজা করবেন। আপনারা শুনলেন দর্শক, তো এটা আসলে কেমন চেয়েছে আর আপনি কেমন দাম দিচ্ছেন ভাই?
দুইশো যাচ্ছে, আমি এক লাখ ষাট বলেছি।
এক লাখ ষাট। শুনলেন দর্শক, এক লাখ ষাট দাম দিছে, দুই লাখ চাচ্ছে। আচ্ছা ভাই, এখন যে অবস্থা এমনি আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
পাঁচ মন।
পাঁচ মণ। আহ শুনতে পেলেন দর্শক, পাঁচ মণ। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ভালো আছে, গরুর দাম কম আছে, বাইরের পাটি কম আছে, গরু কিনা যাবে না।
আচ্ছা আচ্ছা, বাইরের পাটি কম হয়েছে, গরু কিনা যাবে না বলতেছে। এটা ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। হ্যাঁ, আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু এখানে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। এই যে বিশাল দেহের এক জোড়া গরুর জন্য কিন্তু কথাবার্তা চলছে। তো আসলে কেমন চাচ্ছে, কেমন হইলে বিক্রি করবে সেই তথ্যটা একটু জানানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা দুইটা গরু,
কি আর লালা ধরে, কি আর লালা ধরে খাইছে আজ কিছু
আরে আটশো করে তো চলে টাকা আনছো
খাইছে কিছু খাই না।
তিন মাসই তো গরু লাগে মাত্র মাত্র লাগে দুই মাস, গরু লাগে দুই মাস, গরু ধরে ওঠা লাগে দুই মাস।
তুমি ডাক্তারের কাছে গেছিলা? যাও উপরে ডাক্তারের কাছে যাও।
বেশ কিন্তু কথাবার্তা চলছে বন্ধুরা চৌগাছার হাট থেকে।
আপনার কিছু করবেন।
আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
আজকে কতগুলো আছে?
বত্রিশটা আনছি ভাই।
সবই তো সাদা বলদ।
হ্যাঁ সবই সাদা ভাই।
তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার কাস্টমার কম, তারপরে আছে টুকটাক চলতেছে।
মানে কাস্টমার আজকে কম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে সর্বোচ্চ কত টাকার গরু আছে আপনাদের কাছে?
আমাদের আড়াই লাখ, এক দুই লাখ ষাটের গরু আছে।
দুই লাখ ষাটের গরু আছে। আর সর্বনিম্ন
নিম্ন মনে করেন একশো সত্তর ষাটের গরু আছে।
একশো ষাট সত্তর। তো এই যে এই জোড়াটা বেশ দরদাম চলছিল, দেখা দেখি চলছিল।
এদের দাম করতেছে পাঁচশো,
চাচ্ছেন কত আসলে?
পাঁচশো আশি করে দিয়ে ষাট করে দিছি, ছয়টা করে
দাঁতে কয়টা করে? ছয়টা করে। আপনারা শুনলেন দর্শক, পাঁচশো আশি চাচ্ছে, ছয় দাঁত করে। কিনা বেচা নিয়ত কেমন?
দাম করতেছে ভাই, পাঁচশো দাম করতেছে, আরো একবার দিয়ে ওদের দিয়ে দেবো।
মানে পাঁচশো বলতেছে, বাড়তি হলে দিয়ে দিবেন।
জি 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 দিয়ে দেবো।
শুনতে পেলেন দর্শক শ্রোতা, পাঁচ লাখ টাকা দাম করতেছে।
একটা গরুর দাম পাঁচ লাখ টাকা।
এই যে এক জোড়া গরু চৌগাছার হাট থেকে একটু উপরে গিলে দিয়ে দিবে বলতেছে। সারি সারি কিন্তু বলদ গরু। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে, ওনারা কিনা বেচা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এখানে এসে যাচাই বাছাই করে দরদাম করে কিন্তু গরু কিনতে পারবেন। তো সামনে আরো কিছু বলদ আছে, সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো আমরা, দরদাম জানাবো বন্ধুরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু গরু। তো এই গরুগুলো কি জাতের, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে গরু?
আজকে এই দুইটা নিয়ে আসছিলাম ভাই, এই দুইটা ভাই,
কোন দুইটা? এই যে দুইটা, একটা আর আর একটা, দুইটা গরু। এই দুইটা কি জাতের ভাইজান?
এই ইন্ডিয়ান গরুই ভাই, দেশি মডেল।
ইন্ডিয়ান বলতেছে, দেশি মডেল, তাই তো? আপনাদেরকে দেখাবো। এটা একটু বেশি বড় আর এটা একটু ছোট।
জি জি। আহ ঘর এই জোড়াই মে ভাই।
তো এই যে জোড়ায় চাচ্ছেন না একটা একটা করে? জোড়ায় আপনারা শুনতে পেলেন দর্শক, জোড়ায় মূলত দাম চাওয়া হচ্ছে। আচ্ছা ভাইজান, এখন যে অবস্থায় আছে ধারণা করছেন গোস্ত কতটুকু হতে পারে?
হ্যাঁ ভাই, গোস্ত হিসেব তো বলা যায় না, এই ধরেন দুটো বলে বারো মন আছে
এখন আসছে। আহ শুনলেন দর্শক, বলতেছে এখন বারো মণ আছে। তো চাচ্ছেন কত ভাইজান, চাচ্ছেন কত?
ভাই। চাচ্ছি তিনশো আশি।
তিনশো আশি, এটা চাওয়া দাম।
জি
আর যদি কোনো দর দাম না করে,
হ্যাঁ ভাই, এইখানে দাম হচ্ছে তো এখানে
একটা ধারণা দেন ছোট করে,
পঞ্চাশের উপরে,
সেখান থেকে দরদাম হবে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, বলতেছে বারো মণ আছে গোস্ত, পঞ্চাশ মানে তিন লাখ পঞ্চাশের উপরে।
তিন লাখ পঞ্চাশ।
আর তিন লাখ পঞ্চাশের উপরে এই যে জোড়াটা কিনা বেচা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাইজান, হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি আমরা চৌগাছার হাট থেকে গরুর বেচা বিক্রি কিন্তু চলতেছে।